ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমরা জানি বৈশাখ মাসের শুক্লপক্ষের যে তৃতীয়া তিথি, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া তিথি। প্রত্যেক বছরই আসে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে না, এটা চলছে কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষের যে তৃতীয়া তিথি, পনেরো দিন পর পর তৃতীয়া আসে, একাদশী আসে, তাই না? তো সেই তৃতীয়া তিথিতে, তিথিটাকে বলা হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া, অক্ষয় মানে কি? ক্ষয় নেই যার, ক্ষয় নেই মানে ভগবান বলছেন যে তার কোনো দিনও ক্ষয় হবে না। ঠিক আছে? কি করবেন তাহলে সেই দিন? কি করলে ক্ষয় হবে না আর কি করলে ক্ষয় হবে পরে জানাচ্ছি। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কি? অক্ষয় তৃতীয়ার ফল। যুধিষ্ঠির মহারাজ তিনি এক মুনিকে প্রশ্ন করেছিলেন যে এই অক্ষয় তৃতীয়ার যে ফল, কি ফল আমরা জানি না, আমাদেরকে একটু শ্রবণ করান না ঋষিমুনি। তো সেই ঋষি তিনি শ্রবণ করাচ্ছেন আর আমি আপনাদেরকে শ্রবণ করাচ্ছি। কি সেই ঘটনা? সত্যযুগে, পুরাণ থেকে নেওয়া, সত্যযুগে এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী গরিব পরিবারে আবির্ভূত হয়ে তারা জীবিকা নির্বাহ করছেন কি না ভিক্ষাবৃত্তি গ্রহণ করেছেন, এবং ভিক্ষাবৃত্তি গ্রহণ করে ওনারা ভগবানকে ভোগ দিয়ে সেই ভোগ ওনারা পান। কারা কারা? এক ব্রাহ্মণ একজন ব্রাহ্মণী। ঠিক আছে? তো এই অক্ষয় তৃতীয়ার দিনে ওই ব্রাহ্মণের ঘরে, গরিব ব্রাহ্মণের ঘরে একজন সাধু মহাত্মা এসেছেন। সাধু মহাত্মা এসে দুপুরবেলায় বলছেন যে বাবা, আমাকে একটু সেবা করাবে, আমি খুব ক্ষুধার্ত। যেহেতু ব্রাহ্মণ গরিব, তাই ব্রাহ্মণ কি করেছে? সাধু মহাত্মাকে কটু বাক্য করেছে, এখন আমি দিতে পারবো না, আমরা এমনিতেই খেতে পাচ্ছি না, আবার আমাদের থেকে আবার তোমরা তুমি আবার এসেছো, হ্যাঁ আমাদের সেবা পেতে, আমরা করতে পারবো না, যাও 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 এখন বেরিয়ে যাও। নানা রকমভাবে কটু বাক্য প্রয়োগ করে সাধুকে বেরিয়ে যেতে বললেন। কিন্তু যেহেতু সাধু ব্যক্তি কখনো কিন্তু গৃহস্থের অমঙ্গল করেন না, সবসময় চায় মঙ্গল হোক, তাই সেই সাধু ব্যক্তি মনে মনে একটু ক্ষুণ্ণ হলেন, যেহেতু এরকম কথা শুনেছেন ক্ষুণ্ণ তো হবেনই, একটুখানি ক্ষুণ্ণ হয়ে তিনি বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে গেছেন। আগেকার দিনে হ্যাঁ গৃহগুলো কেমন থাকতো? সামনে একটা দরজা থাকতো, পেছনে একটা দরজা থাকতো। আর ওই ব্রাহ্মণী, যে ব্রাহ্মণের গৃহে সাধু ব্যক্তি এসেছিলেন, ব্রাহ্মণী পেছনের দরজা দিয়ে সাধু ব্যক্তিকে, সাধুকে ডেকে এনেছে যে বাবা আপনি আসুন, হুম আমি আপনাকে সেবা দেব। যথারীতি ঘরে নিয়ে এসেছেন, সেবা দিয়েছেন। আর সেবা পাওয়ার পর এত সন্তুষ্ট হয়েছেন সেই সাধু ব্যক্তি, তিনি গৃহস্থকে তিনি কল্যাণ করার জন্য, অর্থাৎ কল্যাণ যাতে হয়, আশীর্বাদ প্রদান করলেন। কি আশীর্বাদ? তুমি তো আশীর্বাদ পেয়েছো, তোমার পতিও হ্যাঁ যেহেতু কিচ্ছু বলেনি, আমি যে সেবা করছি প্রথমে আমাকে তাড়িয়ে দিয়েছে ঠিক আছে, কিন্তু এই যে তুমি আমাকে আবার ডেকে এনে সেবা দিচ্ছ আর আমি সেবা পেয়েছি, আমি অত্যন্ত হ্যাঁ খুশি হয়েছি। খুশি হয়ে তোমাকে আমি হ্যাঁ আশীর্বাদ করছি যাতে তোমাদের দুজনার কল্যাণ হোক। শুধু একা কল্যাণ পায়নি, দুজনাই যেন কল্যাণ হোক, কল্যাণই মানে কল্যাণ হোক বলে সাধু ব্যক্তি ভগবানের নাম করতে করতে বেরিয়ে গেলেন। কিছুকাল পর, কয়েক বছর পর এই ব্রাহ্মণের মৃত্যু হলো। যমদূতেরা সেই ব্রাহ্মণকে নিতে এলো। টানতে টানতে যমদূতেরা জমালয়ে নিয়ে গেল। যখন জমালয়ে নিয়ে গেল, চিত্রগুপ্তকে বলছে, আচ্ছা চিত্রগুপ্ত, দেখো তো এর পাপ পুণ্যের হিসেবটি করো তো। চিত্রগুপ্ত মানে চিত্র, চিত্র মানে পট, চিত্ত, এই গোপনে যিনি আমাদের হৃদয়ে বসে আছেন, চিত্রগুপ্ত, গুপ্তভাবে তিনি ছবি তুলছেন, মানে পুণ্যের হিসাব রাখছেন। আর বিচিত্রগুপ্ত পাপের হিসাব রাখছেন, কে কতটা পাপ করছে, কে কোন দিকে যাচ্ছে, কে কি করছে, হ্যাঁ কে ভালো কাজ করছে, কে খারাপ কাজ করছে, সমস্ত চিত্রগুপ্ত আর বিচিত্রগুপ্ত নোট করে রাখছে। যখন আমাদেরকে জমালয়ে নিয়ে যাবে তখন আমাদের সেই নোট খুলবে। তো চিত্রগুপ্তকে বলছে যে দেখো তো এর পাপের কিছু আছে নাকি বা পুণ্য কিছু আছে নাকি দেখো তো। খাতা খুলে খুলে দেখছে, শুধু পাপ আর পাপ, শুধু পাপ আর পাপ, পুণ্যের কোনো লেশ নেই।
যেহেতু কোনোদিন তিনি দান ধ্যান করেননি, কাউকে তিনি অন্ন সেবা করাননি, তিনি শুধু নিজের চেষ্টা করে নিজেই সন্তুষ্ট থেকেছেন। তাই দেখছেন কোথাও পাপ মানে পুণ্যের হিসেব নেই। দেখতে দেখতে এক জায়গায় দেখছে এই নীলকালি রয়েছে। বলছে প্রভু একটি জায়গা পেয়েছি, কি লেখা আছে দেখো তো। তখন চিত্রগুপ্ত বলছে ইনি অর্থাৎ এনার স্ত্রী একজন সাধু মহাত্মাকে হ্যাঁ অক্ষয় তৃতীয়ার দিন না সেবা পাইয়েছিলেন। বলছে ওর স্ত্রী পাইয়েছে তো তো ওর কি ফল? বলছে ওই সাধু মহাত্মা দুজনকেই আশীর্বাদ করে গেছেন। তখন দেখছে যে হ্যাঁ দুজনকেই আশীর্বাদ করে গেছে, যেহেতু সেটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন, তাই সেটা অক্ষয় হয়ে রয়েছে। সামান্য কিছু সেবা করেছে, উনি করেননি, ওনার স্ত্রী করেছে। কেন তিনি পেলেন? কারণ উনি তো কারো বাড়ির থেকে নিয়ে এসেছিলেন, সেটি শুধু উনি এনে দিয়েছেন, আর স্ত্রী কি করেছে, সেটা রান্না করে ভোগ লাগিয়ে ওই সাধু ব্যক্তিকে সেবা দিয়েছেন। এনে দেওয়ার জন্যেই তিনি এত পুণ্য পেয়ে গেছেন, অক্ষয় তৃতীয়ার দিন এনে দিয়েছেন। তাই নিতাই গৌর হরিবল। যমরাজ তখন বলছেন সঙ্গে সঙ্গে, এটা যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন ঘটেছে, হ্যাঁ তাই এর পুণ্য রয়েছে অক্ষয়, একে সরাসরি বৈকুণ্ঠে পাঠিয়ে দাও। নিতাই গৌর হরিবল। একেবারে স্বর্গ ভেদ করে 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 হ্যাঁ বৈকুণ্ঠ ধামে চলে গেছেন। নিতাই গৌর হরিবল। তাহলে সামান্য কিছু শুধু সেবা দেওয়ার জন্যে স্ত্রী দিয়েছেন আর স্বামী সেটাকে শুধু ব্যবস্থা করে এনে দিয়েছেন, তাতেই যদি তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন, তাহলে যিনি এই বৈশাখ মাসে বা অক্ষয় তৃতীয়ার দিন হ্যাঁ অর্থাৎ বৈষ্ণব সেবা দেবেন, তার কি গতি হবে? আর বলতে হয়? আর কোনো বলতে হয় না। তো এই অক্ষয় তৃতীয়ার দিন কি কি ঘটেছিল একটু শ্রবণ করে নি। কেন অক্ষয় তৃতীয়াকে তৃতীয়াতে এত মাহাত্ম্য? এই অক্ষয় তৃতীয়ার দিন কি কি ঘটেছিল যার জন্যে ভগবান এই দিনটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেন, কি কি দেখুন। ভগবান পরশুরামের আবির্ভাব তিথি এই অক্ষয় তৃতীয়ার দিন। পরশুরামকে পরশুরামকে মহাভারতে ভীষ্মদেব নাম শুনেছেন? ভীষ্মদেবের গুরুদেব হচ্ছে পরশুরাম, ঠিক আছে? হাতের মধ্যে সেই কুটার থাকে দেখবেন, উনি হচ্ছেন পরশুরাম। তো ওনার আবির্ভাব তিথি সেই দিনে। পুরীধামে জগন্নাথ দেবের রথ তৈরির কাজ শুরু হয় ওই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ দিন এটা। এ জগতে অর্থাৎ এই পৃথিবী লোকে গঙ্গা দেবীর আবির্ভাব হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন, ঠিক আছে? তাই সেই দিন গঙ্গায় স্নান করতে হয়। মহাভারত লেখা শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। বদ্রিকা আশ্রমে ব্যাসদেব তিনি বলছিলেন আর গণেশ তিনি লিখছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে, ঠিক আছে? এর জন্য এত মাহাত্ম্যপূর্ণ। পঞ্চপাণ্ডবের স্ত্রী এবং পঞ্চপাণ্ডব তারা তপস্যা করে সূর্যদেবের কাছ থেকে অক্ষয় পাত্র পেয়েছিলেন, যে পাত্রতে যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত আহার গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত যত মানুষ আসুক, যত লোক আসুক, সবাইকে আহার করাতে পারবেন। সেই অক্ষয় পাত্র সূর্যদেবের কাছ থেকে পেয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। আবার দেখুন, শিশুপালকে যখন হত্যা করা হত্যা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, ওনার সুদর্শন চক্র গিয়ে শিশুপালকে হত্যা করে যখন আবার ফেরত আসলো, সেই সময় ভগবানের আঙ্গুল সুদর্শন চক্রতে লেগে কেটে গেছিল। সেই জায়গাতে কুন্তি মাতা উপস্থিত ছিলেন, সুভদ্রা মাতা উপস্থিত ছিলেন, দ্রৌপদী উপস্থিত ছিলেন, কিন্তু কেউ সেই আঙ্গুলকে বেঁধে দেয়নি, একমাত্র দ্রৌপদী তিনি ওই ভগবানের আঙ্গুলকে বেঁধে দিয়েছিলেন। আর সেই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান তিনি কথা দিয়েছিলেন যে দ্রৌপদী, তুমি যদি কোনোদিন বিপদে পড়ো তাহলে তোমাকে এই কাপড়ই রক্ষা করবে। হরি বল। আবার এই অক্ষয় তৃতীয়ার দিনেই দুঃশাসন তিনি দ্রৌপদীর বস্ত্র হরণ করার চেষ্টা করেছিলেন, ভগবান সেই ঋণ শোধ করেছিলেন সেদিন। সেটাও ছিল অক্ষয় তৃতীয়ার দিন। কুইন্টাল কুইন্টাল কাপড় তিনি ভগবান দান করেছিলেন। সামান্য একটু আঙ্গুল বাঁধার জন্য কতটুকু কাপড় লাগে, ওইটুকু দান করার জন্যে ভগবান কুইন্টাল কুইন্টাল কাপড় দান করেছিলেন। দুঃশাসন টানতে টানতে তিনি অজ্ঞান হয়ে গেলেন, কিন্তু দ্রৌপদীর লজ্জা হরণ করতে পারলেন না। নিতাই গৌর হরি বল।
স্বর্গে কুবেরের নাম শুনেছেন? স্বর্গের কোষাধ্যক্ষ মানে হিসাব রক্ষক, কোষাধ্যক্ষ স্বর্গের কুবের, তিনি মহাদেবকে তপস্যা করে মহাদেব কি করেছে, ওই কোষাধ্যক্ষ হিসাবে এই অক্ষয় তৃতীয়ার দিন এই পদটি পেয়েছিলেন কুবের, ধনরাজ কুবের যাকে বলা হয়। অক্ষয় তৃতীয়ার দিন দ্বারকায় গেছিলেন সুদামা বিপ্র, তার স্ত্রী সুশীলার কথা শুনে সুদামা বিপ্র, তিনি কথিত আছে যে চাল ভাজা অথবা চিড়ে ভাজা নিয়ে, সামান্য চাল ভাজা চিড়ে ভাজা নিয়ে বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলেন দ্বারকাতে। আর ভগবান সন্তুষ্ট হয়ে সেই চিড়ে বা চাল ভাজা যা বলতে পারেন বলতে পারেন, সেটা মানে পেয়ে এত আনন্দিত হলেন। দেখুন, আনন্দের চোটে তিনি কি করলেন, সুদামা বিপ্রকে রাজপ্রাসাদ বানিয়ে দিলেন এবং সেই গ্রামকে সকলের বাড়িঘর তৈরি করে দিলেন। ভাবুন, শুধু চিড়ে ভাজা নিয়ে গেছে ভগবানকে সেবা দেওয়ার জন্যে, আর ভগবান তার বিনিময়ে কি কি দিল? রাজপ্রাসাদ দিয়ে দিল এবং রানী করে রাখলো কাকে? সুশীলাকে। নিতাই গৌর হরি বল। তো ভগবানকে একটুখানি দিলে কত ফল দেখুন। কেদারনাথ, বদ্রীনাথ যে দরজা এই অক্ষয় তৃতীয়ার দিন উন্মোচন করা হয়, খোলা হয়, ঠিক আছে, আর তার আগে বন্ধ থাকে। অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের শুরু হয়েছিল। সত্যযুগ, যুগা বিপর্যয়, অর্থাৎ যুগ যখন শুরু হয়েছিল সত্যযুগ, অক্ষয় তৃতীয়ার দিনে, এগুলো সব অক্ষয় হয়ে রয়েছে, ঠিক আছে। অক্ষয় তৃতীয়ার দিন চন্দন যাত্রা শুরু হয় সেই দিন। তো সেই দিন থেকে চন্দন যাত্রা শুরু। সেদিন থেকে ভগবান ভগবানের সর্ব অঙ্গে চন্দন লেপন করতে হয় এক মাস, ঠিক আছে, বা একুশ দিন এরকম। তো সেদিন থেকে শুরু। অক্ষয় তৃতীয়ার দিন শুরু হয়, যবের সৃষ্টি হয়েছিল, যব। তাই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে যদি যব দেন, ভগবান অত্যন্ত খুশি হন। এই অক্ষয় তৃতীয়ার দিনে ত্রেতা যুগেরও শুরু হয়েছিল। সত্য যুগের পরে ত্রেতা যুগ, ত্রেতা যুগ শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিনে, ঠিক আছে। তো অক্ষয় হয়ে রয়েছে এগুলো। আচ্ছা, ওই দিন কি করলে আমাদের সৌভাগ্য আসবে এবং কল্যাণ হবে? ভোরবেলায় উঠে স্নান করতে হবে, মঙ্গল আরতি করতে হবে, বাল্যভোগ প্রদান করতে হবে, ভগবানকে সাজাতে হবে, ভোগ নিবেদন করতে হবে, সুন্দর সুন্দর তুলসী সেবা করতে হবে, জল প্রদান করতে হবে, হরিনাম মহামন্ত্র জপ করতে হবে, দান করতে হবে, যা পারবেন। যদি অন্নদান করতে পারেন অন্নদান করবেন, যদি গীতা দান করতে পারেন গীতা, বস্ত্র দান করতে পারেন বস্ত্র, তিল দান করতে পারেন তিল, সব দান করা যাবে। গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন, ভাগবত পাঠ বা শ্রবণ করবেন। আর চন্দন লেপন সেই দিন থেকে শুরু হচ্ছে, চন্দন লেপন করবেন, চন্দনটা ভগবানকে দেবেন, রাধারানী ভগবানকে দেওয়ার পর সেই চন্দন দেবদেবী থাকলে তাদের কপালে দেবেন, তারপরে সেই প্রসাদী চন্দন সকলে কপালে ধারণ করবেন। সেই দিন বিষ্ণু প্রসাদ অর্থাৎ ভগবানের প্রসাদ সেবা করবেন। অক্ষয় তৃতীয়ার দিন কি কি করবেন না সেটাও বলে দিই। বৈষ্ণব নিন্দা করবেন না। বৈষ্ণব নিন্দা কি কি? বৈষ্ণবের প্রতি রাগ করা বৈষ্ণব নিন্দা, বৈষ্ণবের সামনে মিথ্যা কথা বলা বা অসত্য কথা বলা বৈষ্ণব নিন্দা, বৈষ্ণবের নিকটে হ্যাঁ যেটা না বলা উচিত সেটাকে বলে দেওয়া, হুম ক্রোধ করা যাকে বলে, বৈষ্ণবের সঙ্গে অপরাধমূলক কোনো কর্ম না করা, বৈষ্ণবের মুখে ভগবানের কথা শুনে সম্মান প্রদান না করা, অপমান করা এবং শ্রদ্ধা না রাখা, এগুলো হচ্ছে বৈষ্ণব অপরাধ। হুম এগুলো একদম কেউ করবেন না, তাহলে জীবনে কিন্তু আর ওঠা যাবে না, ভক্তি জগৎ কিন্তু অবলম্বন করা যাবে না। বৃথা সময় নষ্ট করবেন না, জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, জীব হিংসা করবেন না। সেই দিন একটা দিন অন্ততপক্ষে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন ইত্যাদি খাবেন না, ঠিক আছে? একটা দিন অন্ততপক্ষে পালন করবেন, অক্ষয় হয়ে থাকবে, অক্ষয় হয়ে থাকবে, ঠিক আছে? পরচর্চা পরনিন্দা করবেন না, যদি এটা করেন তাও অক্ষয় হয়ে থাকবে। মিথ্যা বাক্য প্রয়োগ করবেন না, মিথ্যা কথা বলবেন না, প্রতারণা করবেন না, চুরি করবেন না এবং হিংসা করবেন না, রাগ করবেন না, মদ্যপান করবেন না, নেশা করবেন না, অন্যের প্রসাদ খাবার অর্থাৎ অন্যের দেওয়া, অভক্তের দেওয়া কোনো কিছু গ্রহণ করবেন না সেই দিন। আর কারো কুমন্ত্রণা, কাউকে কুমন্ত্রণা দেবেন না, কারো কাছ থেকে কুমন্ত্রণা শ্রবণ করবেন না, ঠিক আছে? সর্বদা প্রফুল্ল চিত্তে অর্থাৎ আনন্দে ভগবানের পূজা করবেন, ভগবানের আরতি করবেন, ভগবানের নাম করবেন এবং ভগবানের প্রসাদ সেবা করবেন। এতেই কিন্তু আপনারা উদ্ধার হয়ে যাবেন এবং অক্ষয় থাকবে। ওই দিনটা যদি পালন করেন, একটা দিন তো মাত্র করবেন সকলে মিলে, এটা আশা রেখে আজকে এই ভাগবতীয় কথা বিশ্রামে রাখলাম।